জুলাইয়ের গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা আন্দোলনে নেমেছেন। দর্শক, প্রায় 8 ঘন্টা ধরে রাজধানীর পঙ্গু হাসপাতালের সামনের সড়কে তারা আন্দোলন করছিলেন। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রধান উপদেষ্টার বাসভবনের অভিমুখে তারা রওনা হয়েছেন একটু আগেই। পথিমধ্যে তারা রয়েছেন, সেই খবর শুনতে পেরে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু কঠোর অবস্থানে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারকন্টিনেন্টাল যেই হোটেলটি রয়েছে সেই হোটেলের সামনে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর যেই ব্যারিকেড সেটি কিন্তু রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান। কে কোন জায়গা থেকে দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। দর্শক, একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, প্রায় 8 ঘন্টা ধরে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তারা 8 ঘন্টা ধরে রাজধানীর পঙ্গু হাসপাতালের সামনে তারা আন্দোলন করছিলেন। পরবর্তীতে তারা একটু আগেই কিন্তু তারা রওনা হয়েছেন প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার জন্য। প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে তারা রওনা হয়েছেন। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড দেওয়া হয়েছে শাহবাগের সংলগ্ন যেই প্রধান উপদেষ্টার বাসভবনে যাওয়ার যেই প্রবেশমুখ রয়েছে সেই প্রবেশমুখে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের সদস্যরা কিন্তু রয়েছেন, তারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সামনেই কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে, যেই প্রবেশমুখ রয়েছে সেই প্রবেশমুখে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, যারা সুচিকিৎসা পাননি, তারা বলছিলেন সুচিকিৎসার দাবি, ক্ষতিপূরণের দাবি এবং বিভিন্ন তাদের যেই দাবি রয়েছে সেই দাবি নিয়ে কিন্তু তারা প্রধান উপদেষ্টার যেই বাসভবন সেই বাসভবন অভিমুখে তারা রওনা হয়েছেন। সেই সংবাদ পেয়ে, সূত্র বলছে সেই সংবাদ পেয়ে আইনশৃঙ্খলা বাহিনী কিন্তু কঠোর অবস্থানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে কিন্তু যেই প্রবেশমুখ রয়েছে প্রবেশমুখে কিন্তু ব্যারিকেড দেওয়া হয়েছে। একটু বিষয় আমরা আপনাদের জানিয়ে রাখি, আপনারা দেখতে পাচ্ছেন যারা গণমাধ্যম কর্মী রয়েছেন, সংবাদ সংগ্রহের কাজে রয়েছেন, আমরা একটু আপনাদের দেখাই জুলাই গণ অভ্যুত্থানে এর মধ্যে তারা সিএনজি এবং বিভিন্ন গাড়িতে করে তারা আসছেন যারা আহত ছিলেন। এই মুহূর্তে আমরা একটু যদি আপনাদের দেখাই, তাদের কয়েকজন কিন্তু এসে পৌঁছেছেন। যেই সড়ক রয়েছে সিএনজি থেকে কয়েকজন নেমেছেন। আমরা আপনাদের সরাসরি দেখাচ্ছি জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা কিন্তু এর মধ্যে চলে এসেছেন। যেই প্রধান উপদেষ্টার যেই বাসভবন সেই বাসভবন অভিমুখে তাদের যেই যাত্রা, সেই যাত্রায় তারা এই মুহূর্তে অবস্থান করছেন প্রধান উপদেষ্টার বাসভবনের যে প্রবেশমুখ রয়েছে সেই প্রবেশমুখে। আমরা একটু যুক্ত করতে চাই, আমার সহকর্মী মারুফ রয়েছেন। মারুফ, একটু বলবেন যে আপনি আজকে সকাল থেকেই কিন্তু তাদের যেই দাবি নিয়ে তারা যেই সড়কে ছিলেন, অবস্থান করছিলেন, সেই কি কি দাবি রয়েছে তাদের এবং তারা কি বলেছেন একটু বলবেন।
মামুন, আমি যদি বলতে চাই আপনাকে যে গতকাল রাত 10টা থেকে তারা সড়কে বসে অবস্থান করছিলেন এবং এরপরেই আসলে সারা রাত তারা সড়কে অবস্থান করেন। পরবর্তীতে ভোরবেলা তারা কিছু যে হাসপাতাল রয়েছে হাসপাতালে বেডে চলে যান। এরপর পরেই আমরা দেখেছি যে 11টা নাগাদ মিরপুরের যে সড়কটি রয়েছে, অর্থাৎ শিশু মেলার মোড়ে তারা অবস্থান নেয় এবং সেখানে তারা 4টা পর্যন্ত অবস্থান করে এবং আমরা এক একজনকে আসলে দেখেছি তারা সড়কে শুয়ে পড়েছিলেন, তারা বাঁশ দিয়ে সড়কটি বন্ধ করে দিয়েছিলেন। এতে আমরা দেখেছি মিরপুর সড়ক সহ যে ঢাকা আরিচা মহাসড়ক রয়েছে, গাবতলী থেকে শুরু করে দীর্ঘ কয়েক কিলোমিটারের জ্যাম লাগে এবং এরপর পরেই আমরা দেখেছি তারা একটি আলটিমেটাম দেন এবং একজনকে আমরা দেখতে পেয়েছি যে তিনি গলায় ফাঁসির দড়ি দিয়ে যে আসলে আন্দোলনের দাবিতে যারা আসলে স্বীকৃতির বিষয়ে তিনি আসলে এই কথাটি বলছিলেন যে তিনি স্বীকৃতি চান, নয়তো তিনি আত্মহত্যা করবেন। সবকিছু মিলে আমরা যদি আপনাদের জানাতে চাই যে 4টা পর্যন্ত তারা যে আলটিমেটাম দিয়েছিলেন যে প্রধান উপদেষ্টার বাসভবন থেকে, অর্থাৎ কোনো উপদেষ্টা কিংবা কোনো কেন্দ্রীয় সমন্বয়ক তাদের খোঁজ নিবে, তাদের সঙ্গে কথা বলবে, এ ধরনের কোনো কিছু তারা পাননি। তারা একটি স্লোগান দিচ্ছিলেন যে সব শালারা বুঝে গেছে বাটপার, এই ধরনের কিছু স্লোগান দিচ্ছিলেন তারা এবং এছাড়াও জুলাই বিপ্লবের স্লোগানগুলো তারা দিচ্ছিলেন। এবং এরপর পরে আমরা দেখেছি তারা সেখান থেকে সন্ধ্যার পর সেই সড়ক ছেড়ে যান এবং এই মুহূর্তে আমরা দেখছি যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যে একে একে কিন্তু এই জুলাই বিপ্লবে আহত, কারো চোখ এবং কারো হাত হারিয়েছেন যারা, তারা এই মুহূর্তে এই যে প্রধান উপদেষ্টার বাসভবন সম্মুখে তারা আসছেন এবং পুলিশের যে ব্যারিকেড সেটি কিন্তু এখানে আছে এবং পুলিশের যে অবস্থান সেটি কিন্তু আমরা সতর্ক অবস্থানে দেখছি। সবকিছু মিলে এই ছিল আমার কাছে এই মুহূর্তে, মামুন।
ধন্যবাদ মারুফ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যারা জুলাই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন, যারা প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে তারা আসছেন, অনেকেই সিএনজি করে আসছেন, অনেকেই গণপরিবহন ব্যবহার করে আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে আইনশৃঙ্খলা বাহিনীর যেই সতর্ক অবস্থান সেটি আপনারা দেখতে পাচ্ছেন এবং সামনেই কিন্তু প্রবেশ মুখে কিন্তু প্রধান উপদেষ্টার যেই প্রবেশ মুখ, সেই প্রবেশপথের মুখে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যারিকেড দেওয়া হয়েছে। অন্যদিকে পুলিশের যেই সতর্ক অবস্থান সেটি কিন্তু অব্যাহত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুলিশের যেই ফোর্স সেটি কিন্তু বাড়ানো হয়েছে। এপিবিএন এর সদস্যরাও কিন্তু রয়েছেন, অর্থাৎ আর্মড পুলিশ ব্যাটালিয়ন সদস্যরাও কিন্তু রয়েছেন, আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে পুলিশের যেই ব্যারিকেড সেটি কিন্তু দেওয়া হয়েছে এবং যারা বিভিন্ন যানবাহনে করে, গণপরিবহনে করে কিন্তু অনেকেই এর মধ্যে এসেছেন। এই প্রবেশ পথে যারা জুলাই আগস্ট যেই গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছেন তারা প্রধান উপদেষ্টা যে বাসভবন সেই বাসভবনের অভিমুখে তারা যাওয়ার জন্য কিন্তু তারা আসছেন, এসে জড়ো হচ্ছেন এই শাহবাগ সংলগ্ন, অর্থাৎ যেই মোড়টি ইন্টারকন্টিনেন্টালের পাশেই যেই মোড়টি রয়েছে, সেখানে তারা এসে জড়ো হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। উন্নত চিকিৎসা অর্থাৎ সুচিকিৎসা, ক্ষতিপূরণ এবং পুনর্বাসন, এই দাবিগুলো নিয়ে কিন্তু তারা প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে সেই বাসভবনের অভিমুখে তারা যাওয়ার জন্য তারা এরই মধ্যে রওনা হয়েছেন। একটু আগেই আপনারা দেখতে পাচ্ছেন কয়েকজন এসে তারা পৌঁছেছেন। আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য যারা, তারা এগিয়ে গিয়েছেন, তাদের সাথে কথা বলছেন। আমরা একটু আপনাদের জানিয়ে রাখি, প্রায় 8 ঘন্টা ধরে গতকাল রাত থেকে কিন্তু এই আহত যারা হয়েছেন, তারা কিন্তু আন্দোলন করছিলেন এবং তারা বলছিলেন যে তারা উন্নত যে চিকিৎসা অর্থাৎ সুচিকিৎসা তারা পাচ্ছেন না, সেই বিষয়টি তারা অভিযোগ করছিলেন এবং তারা বলছিলেন যে তাদের যেই দাবি, সেই দাবি তাদের মানার জন্য তারা প্রধান উপদেষ্টার যে বাসভবন, সেই বাসভবন অভিমুখে তারা রওনা হয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান রয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর সামনেই কিন্তু ব্যারিকেড রয়েছে। কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। দর্শক, বিষয়টি নিয়ে আপনারা কি ভাবছেন সেটি কিন্তু কমেন্ট বক্সে আমাদের জানাতে পারেন। প্রায় 8 ঘন্টা ধরে কিন্তু রাজধানীর যে পঙ্গু হাসপাতাল রয়েছে, সেই পঙ্গু হাসপাতাল কিন্তু, পঙ্গু হাসপাতালের সামনে যে সড়ক রয়েছে, সেই সামনের সড়কে কিন্তু গতকাল রাত থেকেই তারা আন্দোলন করছিলেন এবং তারা বলছিলেন যে তাদের সুচিকিৎসা, পুনর্বাসন এবং তাদের ক্ষতিপূরণের দাবিতে কিন্তু তাদের এই আন্দোলন চলছে এবং তারা বলছিলেন যে তাদের যেই চিকিৎসা, সেই চিকিৎসা ঠিকমতো তারা পাচ্ছেন না, সেই অভিযোগ করছিলেন। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারকন্টিনেন্টালের যেই মোড় রয়েছে, সেই মোড়ে আইনশৃঙ্খলা বাহিনীর যেই সদস্যরা রয়েছেন, তারা ব্যারিকেড দিচ্ছেন দুই পাশে, অর্থাৎ পুরো মোড়টিতেই কিন্তু তারা ব্যারিকেড দিয়ে সড়ক কিন্তু যে চলাচল, গাড়ি চলাচল কিন্তু এক পাশ থেকে বন্ধ রয়েছে এবং অন্য পাশে কিন্তু বন্ধ করে দেওয়া হচ্ছে। দর্শক, আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, যারা আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন, নিরাপত্তার দায়িত্বে রয়েছেন এবং সামনেই কিন্তু আইনশৃঙ্খলা বাহিনীর সামনেই কিন্তু ব্যারিকেড রয়েছে। যারা আহত রয়েছেন, তারা আসছেন একে একে করে, অনেকেই সিএনজি এবং বিভিন্ন যানবাহনে করে কিন্তু তারা এসে জড়ো হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এগিয়ে গিয়েছেন, আহত যারা হয়েছেন, যারা এসে পৌঁছেছেন তাদের কয়েকজনের সাথে কথা বলছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। প্রায় 8 ঘন্টা ধরে কিন্তু তারা আন্দোলন করছিলেন। তাদের যেই দাবি, সুচিকিৎসা, ক্ষতিপূরণ, পুনর্বাসন, এই দাবিগুলো নিয়ে তারা আন্দোলন করছিলেন রাজধানীর পঙ্গু হাসপাতালের সামনের সড়কে। এরই মধ্যে তারা 8 ঘন্টার বেশি সময় ধরে তারা আন্দোলন করার পর তারা প্রধান উপদেষ্টার যে বাসভবন রয়েছে যমুনা, সেই বাসভবনের অভিমুখে তারা রওনা হয়েছেন এবং অনেকেই এই প্রবেশ পথ অর্থাৎ ইন্টারকন্টিনেন্টালের যেই প্রবেশ পথ রয়েছে, এই প্রবেশ পথে এসে তারা জড়ো হচ্ছেন। অনেকেই তারা চলে এসেছেন, জড়ো হচ্ছেন এবং সামনেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আইনশৃঙ্খলা বাহিনীর যে ব্যারিকেড, সেই ব্যারিকেড কিন্তু রয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু নিরাপত্তার দায়িত্বে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ঢাকা পোস্টে। দর্শক, সর্বশেষ সংবাদ সরাসরি জানতে ঢাকা পোস্টের সঙ্গেই থাকুন।